হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Misti mon চ্যানেলে তোমাদের স্বাগত। ফিরে এসেছি এক ঘরোয়া পুরনো দিনের রেসিপি নিয়ে। কি রান্না বলো তো? ফুলকপির ডাঁটার চচ্চড়ি। বাড়িতে সবাই ফুলকপির ডাঁটাগুলো তোমরা ফেলে দাও, কিন্তু আমি সেই ফেলে দেওয়া ডাঁটার কিভাবে রান্না করে সুস্বাদু হয়, কিভাবে সবাই খেয়ে প্রশংসা করে, সেটাই আজ করে দেখাবো তোমাদের সামনে। তাহলে দেখতে থাকো, আমি ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি যেহেতু ফুলকপির ডাঁটা তরকারি করব, এই জন্য ফুলকপির ডাঁটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে সরু সরু করে কেটে আমি ভাপিয়ে রেখেছি, ঠিক আছে। আর এদিকে আমার লাগবে লবণ, বড়ি দিয়ে রান্না করব বড়ি, আর হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচোনো, এদিকে আছে কাঁচা লঙ্কা দুটো আছে, টমেটো কুচি আর ধনে পাতা আছে। আর এদিকে একটা মশলা পেস্ট করা আছে, যেটা হচ্ছে সাদা সর্ষে, একটু কাঁচা লঙ্কা আর সঙ্গে আমি দিয়েছিলাম একটু পেঁয়াজ, একসাথে বেটে রেখেছি। আর আছে রান্নাটা আমি একটু আলু আর একটু বেগুন দিয়ে করব। তাহলে তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করি। ফিরে আসছি একটু পরে। এলাম বন্ধুরা, দেখো কড়াইতে আমার গরম হয়ে গেছে। আমি রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব, তাই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর সর্ষের তেলও গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো যে সরু সরু করে কেটে রেখেছিলাম ওইগুলো আগে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার আলুটা সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার আমি আলুটা তুলে নেব। ঠিক আছে, আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে বেগুনটা উল্টে পাল্টে দেব, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। খুব একদম লাল করে ভাজবো না, মোটামুটি একটা ভেজে নিলাম। এবার আমি বেগুনগুলো তুলে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমি যেহেতু রান্নাটা বড়ি দিয়ে করব, তাই বড়িটাও ভেজে নেব। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এই দেখো আমার বড়িগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে যে ডাঁটাগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো একটু ভেজে নেব।
ঠিক আছে, তোমরা দেখো বন্ধুরা, ডাঁটাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এদিকে কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব। সব সময় সব কিছু জিনিস তো রান্নার সময় বলা যায় না, ফোড়নের কথাটা আমি আগে বলিনি, কিন্তু কালো কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, আর দিলাম কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হবে। এরপরে আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশি দেবো না, কারণ কি আমি তো সর্ষে বেটেছিলাম তখনও পেঁয়াজ দিয়েছি, এই জন্য। যে যেমন লঙ্কা খাবে সে সেরকম কিন্তু এর মধ্যে লঙ্কা দেবে। হ্যাঁ, কে ঝাল কম খায় কে বেশি খায় তার উপরে ডিপেন্ড করছে। ঠিক আছে, একটু ভাজা ভাজা মতো হয়ে গেল। এবার আমি এর মধ্যে ডাঁটাটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আমার কুচনো পেঁয়াজ টমেটোটাও দিয়ে দেবো। নিয়ে ভালো করে সবজিটাকে এই দেখো আমার। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেব, হলুদ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে সব সবজির সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে যে আলু বেগুনটা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। বন্ধুরা, এই রান্নাটা দুপুরবেলা গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। আর তোমরা চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারো। ঠিক আছে, ঠিক আছে, দেখতে থাকো রান্নাটা, ফিরে আসছি আমি। এই দেখো বন্ধুরা, আমার সবজি একদম ভাজা ভাজা হয়ে গেছে একদম। ঠিক আছে, দেখো আমি এতে কোনো লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, তোমরা চাইলে দিতে পারো। ঠিক আছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এই দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। রান্নাটা না একদম মাখো মাখো মতো হবে। ঠিক আছে, আমি যতটা লাগবে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু তারা তো আমাকে ফলো করছো, যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর আমার রান্নাটা একটু ফুটে যাক, আমি ঢাকনাটা দিয়ে দিই, ফিরে আসছি একটু পরে। ফিরে এলাম বন্ধুরা।
এই দেখো তরকারিটা ফুটে গেছে সুন্দর হয়ে। এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। আর আমি সর্ষে বাটা দেব। রান্নাটা একদম মাখো মাখো মতো হবে, বেশি ঝোল থাকবে না। আমি রান্নাটাতে কিন্তু আদা রসুন কিছু দিইনি, তোমরা চাইলে আদা রসুন দিয়েও রান্নাটা করতে পারো। আর একটু ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি, ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার একদম তরকারিটা গা মাখা মাখো হয়ে গেছে। এটা গা মাখা মাখোই হবে। এইবার আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিলাম। এটা একটুখানি মিষ্টি দিতেই হবে, নাহলে কিন্তু অতটা খেতে ভালো লাগবে না। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। নামানোর আগে একটু সর্ষে তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি টেস্টি লাগবে। ঠিক আছে, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম রেডি। একদম দেখো গা মাখো মাখো হয়েছে। এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। তোমরা সবসময় ভালো থেকো আর হাসতে থাকো। টাটা।